ভাই, এই সাহেব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল মঘী ইউনিয়নের তিতারখা পাড়া গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকে উপস্থিত মাগুরা ১ আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘোষণা করেছেন মাগুরা ১ আসনের প্রার্থী আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মনোয়ার হোসেন খান, মাগুরা থেকে আগত জেলা নেতৃবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি। মাগরিবের নামাজ সমাগত, বক্তব্য দীর্ঘায়িত করব না। দীর্ঘ 17-18 বছর ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে করতে আমরা আপনারা সবাই ক্লান্ত। দীর্ঘ 18 বছর এদেশের জনগণ ভোট দানে বিরত ছিল, ভোট দেওয়ার কোনো সুযোগ পায়নি। আগামী 26 সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা মনে করি আমরা মাগুরার সব থেকে একজন জনপ্রিয় এবং যোগ্য প্রার্থী পেয়েছি, তিনি হলেন মনোয়ার হোসেন খান। তাই বক্তব্য এখানে অন্য কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নাই। এই ফ্যাসিবাদী সরকারকে বিগত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশের প্রশাসনের প্রত্যেকটি জায়গায় এবং বাংলাদেশের প্রত্যেকটি ক্ষেত্রে আজকে সেই স্বৈরাচারের দোসররা এখনো যথাযথভাবে রয়েছে। তারা আজকে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে যে ষড়যন্ত্র চলছে, বাংলাদেশের এই আগামী নির্বাচনকে ব্যাহত করার একটি ষড়যন্ত্র রয়েছে। তার মধ্যে আবার আমাদের দলের মধ্যে আভ্যন্তরীণ ষড়যন্ত্র আছে। এই সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার একমাত্র পথ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা একজন যোগ্য প্রার্থী পেয়েছি, সেই যোগ্য প্রার্থীকে আমরা ধানের শীষে সকল মিলে ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠাবো, বিএনপিকে ক্ষমতায় আনবো, তারুণ্যের অহংকার দেশ নেতা জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবো এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদে বাংলাদেশে নতুন সরকার গঠিত হবে এবং বাংলাদেশের মানুষের নূতন করে ভাগ্য পরিবর্তন হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে মঘী ইউনিয়নের সকল পর্যায়ের মানুষের কাছে উদাত্ত আহ্বান, এখন থেকে এবং আজকে থেকে প্রত্যেক পাড়া মহল্লা এবং বাড়ি বাড়ি মনোয়ার ভাইয়ের জন্য ধানের শীষের ভোট চাইবো আমরা, এই প্রত্যাশা ব্যক্ত করে।